কেন ফোটে?
তাও মানে নাই।
আচ্ছা, এই শোনেন, আপনার নাম কি?
আমার বাড়ি দিয়েছে দুই দিন আমি আত্মা জড়া ধরছি, আর দোকানে এসে আত্মা জড়া ধরছি।
এই চাচি, আপনার নাম কি?
পোস্ট অফিসে বাসা আমি নিয়ে দিছি, বাসাটা ও সারা এখানে বাসা লিয়ে দিছে, আমি এনে যে খোঁজ নিয়ে গেছে, ও বাসা লিয়ে দিছে।
এই দাঁড়ান, আমার কথা শোনেন, আপনার নাম কি? আপনার নাম কি? এই
কথা কইস না। আমার নাম এলা খালি মোবাইল নিয়ে ব্ল্যাকমেল করছে, খালি ডাকছে, খালি ডাকছে, খালি ডাকে। ও সব সময় ওই আন পরু গিয়ে কাকা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিজিয়া।
হ্যাঁ, সিজিয়া।
সিজিয়া।
আপনার স্বামীর নাম কি?
স্বামী নাই, মরে গেছে।
নাম কি?
আউলাল সরকার।
বাড়ি কোথায়?
দায়া।
ডায়া। আপনার মেয়ের নাম কি?
সাথী।
সাথী। বয়স কত?
আমার মেয়ে ফেরেশতার মতো মেয়ে, ওই লটির ব্যবসা পাস লাগে আমার মেয়ের জীবন নষ্ট করে দিছে। আমার মেয়ের
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
মামুন সরকার।
বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এগুলো সারিস নে বেটা, তোর পায়ে ধরি, এটা সারিস নে বেটা।
কে ছাড়বে না, ছাড়বে না।
তো এটা অবলা ভাইয়ের গার্জিয়ান পর্যন্ত বা ফ্যামিলি পর্যন্ত জানা গেছে যে সাথীর সাথে কেলেঙ্কারি। অবলা ভাইয়ের বাড়ি আবার রামবাড়ি, সাথীর বাড়ি হলো নদীর ওপার, জামাই হলো অথব্য, দেখতে চুলের মতো দলা। তো অবলা গান টান গায়, শিল্পীও ভালো। সে এখন বাধ্যতামূলক যেভাবেই হোক একটা সম্পর্ক দুজনের আছে, আছে নাই তা না, আছে। কিন্তু অবলা যাইছে, ওর বাপ মা টকে টকে থাকে। অবলা যখন এই বাসার মধ্যে ঢুকছে, তখন আমাকে ফোন দিছে, বাবুর মেয়ের আজ বিয়ে, আমি আবার সবকিছু করে আমি কেবলই খেবার বলছি, এই আধা ঘন্টা হয় নাই, মানে কেবলই মুখে দুই পিস গোস্ত দিছি আর একটু কটা বাদ দিছি। এর মধ্যে আবার আমার ফোন বন্ধ, আমার ছোট সাল আমাকে ফোন দিতেছে, এর মধ্যে ফারুকের বউ ফোন দিছে, কাকা আপনি কোথায়, ফোন বন্ধ কে? কলম কে কি হয়েছে? ফারুকের মা মারা গেছে।
হ্যাঁ।
তো আমার তখন তো আমি জানি ওদের ফ্যামিলিতে একটা ইয়া চলতেছে, তো আমি ফারুকের কাছে না গেলে ফারুকের ঠেকা রাখার লোক নাই, তাহলে আমার ওখানে এর মধ্যে আবার সজীব ফোন দিছে ওর ভাই, মামা।